দু হাজার আট থেকে দু হাজার আঠারো দীর্ঘ দশ বছর ধরে চলেছে জিয়া অরফানেজ ট্রাস্ট বা জিয়া এতিমখানার দুর্নীতি মামলাটি। কি ছিল সেই মামলায়, সেই মামলার তদন্ততে দুদক কি পেয়েছে এবং আদালতে কি তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়েছে তা নিয়ে আজকের এই আয়োজন। প্রথমেই আসা যাক জিয়া এতিমখানা দুর্নীতি মামলা কখন শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল। প্রধানমন্ত্রীর এতিম তহবিল বা প্রাইম মিনিস্টার্স অরফানেজ ফান্ড নামে সোনালী ব্যাংকের রমনা কর্পোরেট শাখায় দুই জুন উনিশশো একানব্বই তারিখে একটি হিসেব খোলা হয়, যার পরিচালনার দায়িত্ব ছিলেন তখনকার প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী। এরপর নয় জুন উনিশশো একানব্বই সালে United Saudi Commercial Bank Saudi Arabia থেকে একটি ডিডি আসে, যার মাধ্যমে বারো লক্ষ পঞ্চান্ন হাজার ইউএস ডলার আসে, যা তখনকার পঁয়ত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দরে বাংলাদেশি মুদ্রায় চার কোটি চুয়াল্লিশ লাখেরও বেশি কিছু টাকা জিয়া অরফ এই ফান্ডে জমা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট গঠন করা হয় তার দু বছর পরে পাঁচ সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই সালে, যেটি গুলশানের সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রিভুক্ত হয়। জিয়া এতিমখানা ট্রাস্টের অ্যাকাউন্ট খোলা হয় নয় অক্টোবর উনিশশো তিরানব্বই সালে সোনালী ব্যাংক গুলশানের নিউ নর্থ সার্কেল শাখায়। তেরো নভেম্বর উনিশশো তিরানব্বই তারিখে প্রধানমন্ত্রীর এতিম তহবিল থেকে দুই কোটি তেত্রিশ লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা জিয়া এতিমখানায় দেয়া হয় এবং সেই একই তারিখে জিয়া মেমোরিয়াল ট্রাস্ট নামে অন্য একটি ট্রাস্টে একই পরিমাণ অর্থাৎ সমপরিমাণ টাকা দেয়া হয় পরপর দুটি চেকের মাধ্যমে। চার ডিসেম্বর উনিশশো তিরানব্বই তারিখে জিয়া এতিমখানা ট্রাস্টের অ্যাকাউন্ট থেকে চার লক্ষ টাকা তোলা হয় তারেক রহমান এবং মমিনুর রহমানের সইয়ে। তারা দুজনই ট্রাস্টি ছিলেন এই ট্রাস্টের, যা দিয়ে বগুড়ায় তিন একর জমি কেনা হয়। অবশিষ্ট দুই কোটি উনত্রিশ লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো টাকা চোদ্দ বছর ব্যাংকে পড়েছিল, যা দু হাজার ছয় সালে সুদে আসলে হয় তিন কোটি তেত্রিশ লক্ষ সাত হাজার সতেরো টাকা। দু হাজার ছয় সালের তেরো এপ্রিল থেকে এরপরে বেশ কয়েকটি চেকের মাধ্যমে একে একে টাকা উত্তোলন শুরু হয় এবং এই ট্রাস্টের দুজন ট্রাস্টি তারেক রহমান এবং মমিনুর রহমানের সইয়ে এই টাকাগুলো উত্তোলন হয় এবং যা সর্বমোট দাঁড়ায় তিন কোটি তিরিশ লাখ টাকা। এবং এই টাকাগুলোর সবগুলোরই গ্রহীতা ছিলেন কাজী সলিমুল হক, যিনি প্রাইম ব্যাংকের তখনকার চেয়ারম্যান ছিলেন। উত্তোলিত তিন কোটি তিরিশ লাখ টাকার মধ্যে এক কোটি তিরিশ লাখ টাকা দিয়ে জিয়া এতিমখানার নামে একটি এফডিআর করা হয় প্রাইম ব্যাংকে। বাকি দুই কোটি টাকার মধ্যে এক কোটি টাকা কাজী সলিমুল হক নিজ নামে আর এক কোটি টাকা সৈয়দ আহমদের সাথে যৌথ নামে ষোলো নভেম্বর দুই হাজার ছয় তারিখে প্রাইম ব্যাংকের গুলশান শাখায় এফডিআর করা হয়। পরে এই এফডিআর একই ব্যাংকের নিউ ইস্কাটন শাখায় স্থানান্তর করা হয়। সাত ফেব্রুয়ারি দু হাজার সাত তারিখে দুই কোটি টাকার এফডিআর ভাঙিয়ে গিয়াসউদ্দিনের নামে নতুন এফডিআর করা হয়, যা সুদে আসলে ছিল দুই কোটি দশ লাখ একাত্তর হাজার চারশো তেতাল্লিশ টাকা। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার সাত তারিখে ছটি পে অর্ডারের মাধ্যমে গিয়াসউদ্দিনের নামে থাকা এফডিআর থেকে শরফুদ্দিনের নামে একটি অ্যাকাউন্ট করে সেখানে প্রাইম ব্যাংক নিউ ইস্কাটন শাখায় টাকা স্থানান্তর করা হয়। আঠাশ মার্চ দু হাজার সাত তারিখে শরফুদ্দিন আহমেদ সব টাকা তুলে ফেলেন, যার পরিমাণ ছিল দু কোটি দশ লাখ একাত্তর হাজার ছশো তেতাল্লিশ টাকা। এই টাকা দিয়েই শুরু হয় অনুসন্ধান, অর্থাৎ এই টাকাটাই পুরোটা লোপাট হয়েছে বলে দাবি করছে দুদক। উনত্রিশ এপ্রিল দু হাজার আট তারিখ থেকে এই প্রথম অনুসন্ধান শুরু করেন দুদকের কর্মকর্তা নূর আহমদ। তিনি তখন সহকারী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছিলেন, পরে মহাপরিচালক হিসাবে অবসর নেন। নূর আহমদ প্রতিবেদন দেন এগারো জুন দু হাজার আট তারিখে। দুদকের নিয়ম অনুযায়ী অনুসন্ধানের সময়সীমা থাকে সর্বোচ্চ তিরিশ কার্যদিবস। তিনি তার অনুসন্ধানে লেখেন, নথিপত্র প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে সরবরাহ না করায় খালেদা জিয়ার সম্পৃক্ততা সম্পর্কে মতামত প্রদান করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ তিনি বলেছেন তিনি সময় মতো নথিপত্র পাননি, এই কারণে খালেদা জিয়া সম্পর্কে তিনি কোনো মন্তব্য করতে পারছেন না। এ সময় তাই অসমাপ্ত অনুসন্ধান শেষ করার জন্য পনেরো জুন দু হাজার আট তারিখে নিয়োগ দেওয়া হয় তখনকার উপসহকারী পরিচালক হারুনুর রশিদকে। পঁচিশ জুন দু হাজার আট তারিখ মামলার প্রস্তাব সহ অনুসন্ধান প্রতিবেদন দাখিল করা হয় এবং তিন জুলাই দু হাজার আট তারিখে রমনা থানায় মামলা হয়। প্রাথমিক এজাহারে আসামি করা হয় বেগম খালেদা জিয়া, তারেক রহমান, মমিনুর রহমান, যিনি জিয়াউর রহমানের ভাগিনা এবং একই সাথে এই ট্রাস্টের ট্রাস্টি, সৈয়দ আহমদ ওরফে সাইদ আহমদ, গিয়াসউদ্দিন আহমদ ও শরফুদ্দিন আহমদ। সৈয়দ আহমদ ওরফে সাইদ আহমদ ও গিয়াসউদ্দিন আহমদ টাকা লেনদেনের সময় যুক্তরাষ্ট্রে ছিলেন। এই হিসেবগুলো তৈরির সাথেও তারা জড়িত ছিলেন না, তাই মামলা থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়। আর নতুন আসামি করা হয় তৎকালীন প্রধানমন্ত্রীর সচিব ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকীকে। পাঁচ আট দু হাজার নয় তারিখে অভিযোগপত্র দাখিল করা হয়। এই মামলার তদন্ত কর্মকর্তার কাছে বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশ থেকে টাকা আসার বিষয়ে তখনকার পররাষ্ট্রমন্ত্রী মোস্তাফিজুর রহমান জানতেন। তিনি টাকা বরাদ্দ করেছিলেন কিনা তা মনে নেই। বরাদ্দকৃত টাকা ঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা তা খোঁজ নেয়ার দায়িত্ব যারা নথি সংরক্ষণ করেছেন তাদের বলে মন্তব্য করেন খালেদা জিয়া। এই টাকা আত্মসাতের ইচ্ছা তার পরিবারের ছিল না, বেশি লাভের আশায় কাজী কামালকে এই টাকা দেয়া হতে পারে। তারেক রহমান তদন্ত কর্মকর্তার জিজ্ঞাসাবাদে জানান, কাজী সলিমুল হককে এই টাকা দেয়া হয়েছিল এফডিআর করে রাখার জন্য। তিনি তা দিয়ে, অর্থাৎ সলিমুল হক তা দিয়ে কি করেছেন তা তিনি জানেন না। সেই সাথে গিয়াসউদ্দিন ও সায়েদ আহমেদকে তিনি চেনেন না বলে তদন্ত কর্মকর্তার কাছে জানান। ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী বিদেশে অবস্থান করছেন। তিনি তদন্ত কর্মকর্তার কাছে একটি লিখিত বক্তব্য পাঠিয়েছেন। তাতে তিনি বলেছেন, আপনি কি করে বিশ্বাস করেন প্রধানমন্ত্রীর অরফানেজ ফান্ড থেকে জিয়াউর রহমানের নামে ট্রাস্টের কাছে টাকা বরাদ্দ হবে, অথচ বেগম জিয়া তা জানেন না যখন তিনি স্বয়ং প্রধানমন্ত্রী এবং প্রয়াত রাষ্ট্রপতির সহধর্মিণী।
তিনি তার বক্তব্যের শেষ অংশে বলেন, আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, প্রধানমন্ত্রীর অরফানেজ ফান্ড সংক্রান্ত আমার দ্বারা সম্পাদিত সকল কর্মকাণ্ড প্রধানমন্ত্রীর লিখিত অনুমতি নিয়েই করা হয়েছিল। বেগম জিয়ার আইনজীবীরা কুয়েত দূতাবাসের একটি চিঠি আদালতে জমা দিয়েছেন, যাতে বলা হয়েছে কুয়েতের আমিরের দেয়া এই টাকা জিয়া অরফানেজ ট্রাস্টের জন্যই আনা হয়েছিল, অন্য কোনো উদ্দেশ্যে নয়। কিন্তু এই টাকা কেন প্রধানমন্ত্রীর এতিম তহবিলে জমা হলো তার কোনো সদুত্তর তারা আদালতে দিতে পারেননি। প্রধানমন্ত্রীর এতিম তহবিল পরিচালনার জন্য একটি নীতিমালা রয়েছে এবং এটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালার আওতায় চলে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কোনো অনুমতি এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কোনো অনুমোদন এবং নিবন্ধন এখানে ছিল না জিয়া অরফানেজ ট্রাস্টের ক্ষেত্রে। এবং এখানেও দশজন এতিম কমপক্ষে থাকতে হবে কোনো এতিমখানার জন্য টাকা বরাদ্দ করতে হলে, কিন্তু এক্ষেত্রে তার কিছুই ছিল না। এ বিষয়ে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ কেউই তদন্ত কর্মকর্তার কাছে কোনো সদুত্তর দিতে পারেননি। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটি দুটি ধারায় আনা হয়েছে। একটি অপরাধজনিত বিশ্বাসভঙ্গ, যা দণ্ডবিধির চারশো নয় ধারা, যার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন। অন্যটি উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচের দুই ধারা, যার সর্বোচ্চ শাস্তি সাত বছর। এখন দেখার বিষয়, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যদি প্রমাণিত হয় এই অভিযোগগুলি, আদালত এই সাক্ষী এবং অন্যান্য ডকুমেন্ট যেগুলো হাজির হয়েছে আদালতের সামনে, যেসব সাক্ষী এসেছে তার মাধ্যমে কি সিদ্ধান্ত আসে। যদি সেই সিদ্ধান্তে বেগম খালেদা জিয়া দোষী প্রমাণিত হন, তাহলে এই সময়সীমার মধ্যে, অর্থাৎ যেই মেয়াদের শাস্তির কথা বলা হয়েছে যাবজ্জীবন অথবা সাত বছর, এর মধ্যেই তার শাস্তি হবার সম্ভাবনা রয়েছে। আর খালেদা জিয়া যদি নির্দোষ প্রমাণিত হন তাহলে তিনি খালাস পাবেন।